মুর্শিদাবাদে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী একটা ভালো ফ্যাক্টর রয়েছে। একমাত্রই সভাপতির দায়িত্ব পালন করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী, বাস্তবে এটাই সঠিক। তিনি তৃণমূল কঠোর বিরোধী করতেন, তিনি কারো পাঁচিনিয়াও দাম দিয়ে টাকা দিয়ে তিনি খাননি, কিন্তু আজীবন কাল তার স্মৃতি কিন্তু রয়ে গেল। আর যিনি দায়িত্বতে রয়েছেন, যিনি প্রদেশ সভাপতি, তিনি আবার তৃণমূলের পথে হাঁটলেন। এটাই বাস্তবে সোশ্যাল মিডিয়ায় শুভঙ্কর সরকার নিজের অডে কি লিড দিতে পারবেন, এটা একটা বাস্তবে। যেটা অধীর রঞ্জন চৌধুরী জেলাতে কংগ্রেস কম করে 12 থেকে 14টি আসন জিততে পারে, এমনটাই সমীক্ষা মহল বলছে। অধীর রঞ্জন চৌধুরী যদি প্রার্থী হয় নিজে থেকে, তাহলে আরও সমীক্ষাটা বদলে যেতে পারে মুর্শিদাবাদের 22টি বিধানসভা আসনে। আপনারা দেখতে পেলেন যে কংগ্রেসের যিনি সভাপতি শুভঙ্কর সরকার, প্রদেশ সভাপতির গলায় যদি তৃণমূলের কাটা একেবারে মুখেই যদি সুর যদি শোনা যায় জোট ভাঙা ভাঙি নিয়ে, কেন কি হয়েছে, জোট করতে হবে তৃণমূলের সঙ্গে, এই কথার উত্তরটা তিনি যদি বলেই থাকেন, তাহলে কংগ্রেস আরো দুর্বল হতে পারে ভবিষ্যতে, এটাই বলছে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর বেশ কয়েকটি জেলাতে কংগ্রেসের শক্তি প্রয়াস ছিল, নদিয়া। তো ক্রমশ এইগুলো নিচুতলার গ্রামীণ স্তরে মানুষের কাছে যখন পৌঁছে যাবে, তখন পাপ কারো বাপের খাতির রাখে না, এটাই সাফল্য বলছে। তাই কলা লাগা আহারে রাবণ, কলা লাগায় আশা শ্রাবণ। কলার গাছকে লাগানোর সময় যদি বেঁকানো থাকে বা নরম দুর্বল থাকে, সেই নরমপন্থী তৃণমূলের পথে হাঁটবেন শুভঙ্কর সরকার। তবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি মুর্শিদাবাদের একাধিক কংগ্রেস নেতারা। তবে সোশ্যাল মিডিয়াতে প্রদেশ সভাপতির দিকে দালাল দালাল বলে এই চিত্রটা সামাজিক মাধ্যমে শোনা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরী 12 থেকে 14টি আসন কংগ্রেসের হাতে তুলে আবারও একটা নতুন উপহার দিতে পারেন, কিন্তু ভোট তো মানুষ দিতে পারবে তো, এটাই স্বাভাবিক, এটাই বড় পাওনা। তবে বিজেপির কাছে বড় পাওনা চাইছিল মানুষ যে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে তো ঠিকই রয়েছে, কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু বাংলার মানুষ কেন ভোট দিতে পারছে না? ভোটের সময় ইভিএম গন্ডগোল, চুরি, হ্যাক, তারপরে কারচুপি, এই বিভিন্ন অজুহাত কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে যদি প্রার্থী হয় কিনা, সম্ভবত কংগ্রেসের আরো একটা নবজোয়ার বইতে পারে। আর তাহলে মনোজ চক্রবর্তী কোন আসনে প্রার্থী হবেন? হয় বড়ুয়া কেন্দ্রে বিধানসভায়, এমনটাই সম্ভাব্য না, আর রেজিনগর থেকে হতে পারেন শিলাদিত্য হালদার, এমনটাই সম্পূর্ণভাবে সম্ভাব্য বলে একটা জানানো যাচ্ছে খবরের ইঙ্গিত। তবে দর্শক বন্ধুগণ, Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়াগুলি তুলে ধরেছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে প্রদেশ সভাপতির দায়িত্ব পেতে পারেন অধীর রঞ্জন চৌধুরী, এমনটাই সম্ভবত। তবে শুভঙ্কর সরকারকে সরিয়ে কংগ্রেসের হাতে আরো ফ্যাক্টর অধীরের হাতে, এমনটাই মনে করছেন নিচুতলার কর্মীগণ বা সাধারণ মানুষজন কিন্তু 2026-এ কংগ্রেসের একটা বড় মাপের ফ্যাক্টর বা প্রজন্ম কতটা কাজে লাগাতে পারেন সেটাই শুধু সময়ের অপেক্ষা। দর্শক বন্ধুগণ, মালদাতে 12টি বিধানসভা আসন, মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসন এবং বীরভূমে 11টি। এই সব আসনগুলিতে কংগ্রেসের একটা টেক্কা দেওয়ার ক্ষমতার প্রজন্ম, সেই শক্তিটা কাজে লাগাতে এবার কিন্তু।